আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। অনেক দিন পরে আমি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর এখনের যে ভিডিওগুলো সেগুলো হচ্ছে একদম ঢাকা টু খুলনা, খুলনা টু বরিশাল, বাগেরহাট, তো একদম সব জায়গায় আমরা ঘুরতে গিয়েছিলাম। তো সেখানে সব ভিডিওগুলো করেছি, সেগুলো একে একে শেয়ার করব। আপনারা তো জানেন যে বছর আমরা একবার বা দুইবার মানে আমার নানু বাড়ি, দাদু বাড়ি, শ্বশুর বাড়ি সব জায়গায় আমরা ঘুরতে যাই, বাপের বাড়ি, তো সেগুলাই আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করি। তো এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন মাওয়া আর রায়ান, তো আমাদের বাসা হচ্ছে আমার বোন, আম্মু, তারপরে বোনের মেয়ে আর হচ্ছে আমার ভাইয়ের বউ প্রথমবার এসেছে। তো যেদিন এসেছে সেদিন হচ্ছে আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছিল, প্রায় বারোটার দিক। তো সকালে নাস্তা করে দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে বিকালে হচ্ছে আমি নাস্তা দিয়েছিলাম। আর আমাদের যে বউ তার সাথে হচ্ছে তার মাও এসেছিল। তো সে হচ্ছে এসে পিঠা বানিয়ে দিয়েছিল, পিঠার যা সরঞ্জাম সব নিয়ে এসেছে। আর এটা হচ্ছে পরের দিন বিকালবেলা হচ্ছে চটপটি রান্না করেছিল আমার আম্মু, সেগুলো সবাইকে দিচ্ছিলাম। তো এখানে তিন চার দিনের ব্লগ হচ্ছে আছে। আম্মুরা হচ্ছে আমাদের বাসায় প্রায় পাঁচ দিন ছয় দিনের মতন ছিল। এরপরে হচ্ছে আমরা খুলনা গিয়েছিলাম, ওখান থেকে বাগেরহাট, বাগেরহাট থেকে পিরিজপুর, তো ওখানেও কিছুদিন ছিলাম। তো সব কিছুর ব্লগগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমার ভাইয়ের বউর যে মা, সে হচ্ছে পিঠা বানাচ্ছিল। তো উনি হচ্ছে আমাকে পিঠা খাওয়ানোর জন্য পিঠার যা জিনিসপত্র সব নিয়ে এসেছিলো। তো এখানে বসে হচ্ছে বানিয়ে দিয়েছে ভাওয়া পিঠা, চুটকি পিঠা। তো এখানে সবাই মিলে এই চুটকি পিঠাটা বানাচ্ছে। তো আমার ভাইয়ের বউ প্রথমবার হচ্ছে আমার বাসায় আসলো, সেজন্য ওকে কি কি খাওয়ালাম, তারপরে কি কি গিফট করেছে সব কিছু কিন্তু এই ভিডিওতে থাকছে। আশা করছি সবাই ফুল ভিডিওটি দেখবেন। তো ছয় দিনের মধ্যে একদিন হচ্ছে একদম দাওয়াত খাওয়ালাম যেটাকে বলে। তো সেদিন হচ্ছে এইসব আইটেম ছিল। এখানে হচ্ছে রোস্ট ছিল, গরুর মাংস ছিল, গরুর হাড্ডি দিয়ে মূলা রান্না ছিল, ডিম ভুনা ছিল, তারপর হচ্ছে মিক্স ছালা ছিল, লাল শাক ছিল, তো পোলাও ভাতও ছিল। তো এদিন হচ্ছে একদম দাওয়াত খাওয়ানো যেটাকে বলে সেটা খাইয়েছিলাম। আর অন্যান্য বাকি দিনগুলোও রান্নাবান্না করেছি, সব কিছু তার অতটা ভিডিও করতে পারিনি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আম্মু হচ্ছে বিকালে মার্কেটে গিয়েছিল। তো ওখান থেকে আমার জন্য কিছু গিফট কিনে নিয়েছে। দুটা পাপোশ কিনেছে, একটা রেড এবং হচ্ছে একটা পিঙ্ক কালার। এগুলো উলুল ধরনের, আমার কাছে এই পাপোশগুলো বেশ ভালো লাগে। আর হচ্ছে একটা ফিনি সেট এনেছে যেটা আমার খুব খুব পছন্দ হয়েছে। তো সেটা হচ্ছে এই যে মাছের ডিজাইনের হলুদ, চারপাশে গোল্ডেন একটা বর্ডার দেওয়া, তো ছোট ছোট পিরিচ আর সাথে হচ্ছে একটা বড় পিরিচ। এটা আমার খুবই ভালো লেগেছে, আম্মু এটা আমাকে গিফট করেছে।
আর সেদিন হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল, এই জন্য হচ্ছে বিকাল আমি একটা কেক তৈরি করলাম। আর যেহেতু ভাইয়ের বউ এসেছে, ওকে তো প্রথমবার আমার হাতের কেক তৈরি করে খাওয়াবো, সেজন্য হচ্ছে হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে হচ্ছে কেক তৈরি করলাম, সবাইকে খাওয়ালাম, সবাই বেশ প্রশংসা করেছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে আমার বোনের যে দুইটা বাচ্চা, ছোটোটা প্রায় তিন মাস বয়স আর বড়টার ছয় সাত বছর, তো ওদের জন্য শপিং করেছে। এখানে যে ছোটো বাবুটা, ওর জন্য হচ্ছে তিনটা মোটা সোয়েটার টাইপের কিনেছে, হুডি টাইপের দুইটা প্যান্ট, জুতা, ওগুলো হচ্ছে দেখাচ্ছি। আর আমার বোনের মেয়ের জন্য একটা সোয়েটার কেনা হয়েছে হুডি টাইপের, ওটা আর এখানে ভিডিও করা হয়নি। তো সবাইকেই হচ্ছে কেনাকাটা করা হয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের বাসার পাশে যে মার্কেটটা আছে ওখান থেকে হচ্ছে আমরা আমার বোনকে নিয়ে গিয়েছিলাম, তো ওখান থেকে পছন্দ করে ওর বেবির জন্য নিয়ে এসেছি। তো দেখুন এখানে ড্রেসগুলো কতটা কিউট, আর এই গেঞ্জিটা যে এত কিউট, বড় মানুষের গেঞ্জির মতন, কিন্তু ছোট সাইজ, অনেক কিউট। আর বাচ্চাদের জিনিসগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে যে ড্রেসের কালেকশনগুলো সবগুলো বেশ সুন্দর, একটার থেকে একটা ইউনিক, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো আমার হাজব্যান্ড কিন্তু খুলনায় যাবে, সেজন্য আমার শ্বশুর শাশুড়ি, তারপরে হচ্ছে দেবর, দেবরের ছেলে সবার জন্য শপিং করেছে, ওগুলো আর আমি ভিডিও করতে পারিনি। আর এদিকে হচ্ছে বউকে যে গিফট দিলাম সেটা দেখাচ্ছি। বউকে হচ্ছে একটা গাউন বানিয়ে দিয়েছি, এই যে পিঙ্ক কালারে, এটা নেকআপ সহ বানিয়েছি। তো গাউনটা হচ্ছে হালকা একটা মিষ্টি কালার, আর খুবই ওয়েট কম, কিন্তু দেখতে বেশ গর্জিয়াস। তো এটা হচ্ছে আমরা যখন বাগেরহাটে মিলাদ দিয়েছিলাম ওদিন বউকে পরানো হয়েছিল, ওকে বেশ সুন্দর লাগছিল। আর এই যে ওকে গিফট করলাম একটা কানের দুল রাফিউজের জন্য, এটা হচ্ছে তিন আনা আছে, এটা হচ্ছে বাইশ ক্যারেটের হচ্ছে স্বর্ণ, বাইরের বানানো রেডিমেড স্বর্ণ। তো কানের দুলের ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর, আর কানের দুলটা বেশি বড়ও না আবার ছোটও না, পরলে কিন্তু কানে বেশ ভালো লাগবে। তো ও আসবে সেজন্য সব আগেই কিন্তু আমি রেডি করে রেখেছিলাম যে ভাইয়ের বউকে কি গিফট করব। তো এই কানের দুলটা দিলাম, আর সাথে হচ্ছে একটা চেন দিলাম। তো এই চেনটা হচ্ছে সাড়ে চার আনা, তো এটাও দিয়েছি রাফ ইউজ করার জন্য। এটা হচ্ছে একটা প্লেন চেনের মতন, এই চেনগুলো কিন্তু ব্যবহার করে খুব মজা, চুল টুল বাঁধে না। তো এই চেনটা আর হচ্ছে কানের দুলটা ওকে গিফট করেছি, আর হচ্ছে গাউনটা, আর ওর যে আম্মু ছিল আন্টি, ওনাকেও একটা থ্রি পিস গিফট করেছিলাম, ওটার আমি ভিডিও করিনি। আর এর পরের দিন হচ্ছে আমার বোন আর আমি মার্কেটে গিয়েছিলাম দুইজনে, তো ও হচ্ছে এই জুতাটা কিনেছে, আর এই জুতাটা হচ্ছে ও আমাকে গিফট করেছে।
আমাকে হচ্ছে কাচের জিনিস গিফট করতে চাচ্ছিলো, আমি গিফট নিতেই চাচ্ছিলাম না। তো তারপর অনেক জোরাজুরি পরে হচ্ছে আমি বলেছি যে আচ্ছা জুতা কিনে দে, তারপরে জুতা কিনে দিয়েছিল। আর হচ্ছে ও হচ্ছে ওই চটের যে ব্যাগ ওটা ও কিনেছে, আর এই ব্যাগটা হচ্ছে আমি কিনেছি। তো এইরকম একটা ব্যাগ আমি অনেক দিন ধরে খুঁজছিলাম যে একটু বড় টাইপের হবে, যাতে কোথায় গেলে ছোট বাবুটার একটু কাপড় চোপড়ও নিতে পারি। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো।